চাইনা মাথার আবিষ্কার দেখেন, এবার পানি থেকেই জ্বলবে আলো। প্রয়োজন হয় না কোনো ব্যাটারি বা চার্জারে, শুধুমাত্র এক গ্লাস পানি এবং এক চামচ লবণ দিয়েই এটা প্রায় একশো বিশ ঘন্টা আলো দিতে পারে। এই Water Lamp অনেক বেশি আলো দিতে না পারলেও যেটুকু আলো দিচ্ছে তাতে করে কিন্তু একটা ছোট ঘরের ইমার্জেন্সি কাজগুলি সহজেই সম্পূর্ণ করা যাবে। এটা ব্যবহারের সিস্টেমটা খুবই সহজ। উপরের পার্টটি খুলে এর ভিতরে এক গ্লাস বা দুইশো গ্রাম পানি ঢেলে দিতে হবে। পিছনে ওয়াটার ল্যাম্পও রয়েছে পানির পরিমাণ দেখার জন্য। এবার এরকম দুই চামচ মানে ঠিক দশ গ্রাম লবণ ঢেলে দিব এই ল্যাম্পের ভিতরে। এরপরে ওয়াটার ল্যাম্পটির মুখ চাপ দিয়ে লাগিয়ে হালকা করে ঝাঁকি দিয়ে নিব, যাতে করে পানির সাথে লবণ ভালোভাবে মিশে যায়। আলো জ্বলার জন্য অপেক্ষা করতে হবে পাঁচ থেকে দশ মিনিট। এবার সামনে রয়েছে সুইচ, এটাকে অন করে দিলেই ল্যাম্পটি আলো দেওয়ার জন্য প্রস্তুত। বন্যা দুর্গত এলাকায় কিন্তু এরকম জিনিস হতে পারে লাইফ সেভিং গ্যাজেট, যেখানে বিদ্যুৎ এবং আলোর দুইটাই সংকট থাকে। যদিও এটা রেগুলার ব্যবহারের জন্য না, কেননা আমি মাঝে মাঝে আলো না জ্বলার সমস্যা পেয়েছি, এটা আবার ঝাঁকি ঝুঁকি দিলে ঠিক হয়ে যায়। তারপরেও এরকম ইউনিক টেকনোলজি যদি আপনি একবার হলেও এনজয় করতে চান তাহলে নিতে পারেন বিশাল গ্যাজেট থেকে।
পাওয়া যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।